বাংলাদেশের সব জায়গায় বৃষ্টি নামতেছে প্রচুর পরিমাণে। তো বিশেষ করে হচ্ছে যারা গাড়ি চালক সবাই সতর্কতার সাথে গাড়ি চালাবেন, কেননা ইমার্জেন্সি যখন ব্রেক দেবেন তখন আপনার যে কোনো মুহূর্তে গাড়ি ঘুরে যাইতে পারে। তো সেই গাড়ি আপনার গাড়ি ঘুরে গেলেই আপনার আশেপাশে গাড়ি থাকলে বা পিছে গাড়ি থাকলে তখন মানে প্রচুর অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে যাবে। তারপরে হচ্ছে অনেক বাইকার আছেন, এই ভিজা রাস্তায়ও আমি দেখি, যেহেতু আমি চলাফেরা করি, এই ভিজা রাস্তায়ও অনেক স্পিডে বাইক চালায়। ভাই, জীবনের থেইকা আর কিছু নেই, আগে জীবন, তারপরে আপনার হচ্ছে ব্যস্ততা। সফলভাবে পৌঁছান। এই যে একটা বাইকার আর ওয়ান ফাইভ চালাচ্ছে, ইনি আমি যাত্রাবাড়ি থেকে দেখতেছি ইনি অনেক স্লোলি চালাচ্ছে। আমার কথা স্লো যান, আপনি একশো বিশও যদি টাইনা যান, আর একটা লোক আর একটা মানুষ যদি একশোতেও টাইনা যায়, ওই সেম সেম হয়তো পাঁচ দশ মিনিট একটু দেরি হয়, কিন্তু আপনার জীবনটা তো ঝুঁকি থেকে বাঁচলো। তারপরও অ্যাক্সিডেন্টের কথা বলা যায় না, আস্তে চালাইলেও অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, জোরে চালাইলেও অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে। আর আস্তে চালাইলে হয় কি, আপনি গাড়িটা কন্ট্রোল করতে পারলেন, ঠিক আছে, কন্ট্রোলে নিয়ন্ত্রণ আপনি সাথে সাথে একটা নিয়ন্ত্রণের আওতায় আনতে পারবেন। কিন্তু ইমার্জেন্সিভাবে মানে জোরে গাড়ি চালাইলে তখন তো আপনি নিয়ন্ত্রণ আনা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে বাইকার বেশিরভাগই জায়গায় ডেট হয়ে যায়, স্পট ডেট হয়ে যায়। তাই আমি বলি ভাই, জীবনের থেকে ব্যস্ততা আগে না, আগে আপনি পৌঁছান জায়গা মতো আপনার গন্তব্য স্থানে, তারপরে আপনি সুন্দরভাবে আপনার যে কাজের উদ্দেশ্যে রওনা হয়েছেন বা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছেন, আপনি তারপরে আপনার কাজগুলো। এই যে একটা বাইকার দেখছেন মেয়ে নিয়া এ এত স্পিডে চালাই আইছে, আর এই যে হচ্ছে বাজাজ, বাজাজ একশো পঁচিশ সিসি এই বাইকটা, এইগুলো অ্যাক্সিডেন্ট হয় বেশি, চাকা স্কিপ করে বেশি, ঠিক আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস, তাতে কি হয়েছে, কিন্তু চাকা রাস্তা যদি ভিজা থাকে আপনার কোনো এবিএস মেবিএস হয় না, আপনি অটোমেটিক মনে করেন স্পট ডেট হয়ে যাবেন। তাই বিশেষ করে বাইকাররা অনেক ইয়ং বয়সের পোলাপান অনেক স্পিডে বাইক চালায়, হতাশ আবেগে অনেক স্পিডে বাইক চালায়। আমি হতাশ হয়ে যাই যে একটুও কি জীবনের মায়া নাই।
এত তাড়াহুড়া কেন করতে হবে এক্সপ্রেস ওয়েতে? যে কোনো জায়গায়, খালি এক্সপ্রেস ওয়ে না, যে কোনো জায়গায় নর্মালি আসতে যান। আপনি আসতে গেলে তো সমস্যা নাই, যে যে স্পিড দিয়ে আছে আশি আশি গতি, বাইকে আশি গতি মানে অনেক অনেক স্পিড। তাই বলি ভাই, আপনি ব্যস্ততা না করে ধীরে সুস্থে রিল্যাক্সে যান, বাড়ি পৌঁছান, ঠিক আছে? কেননা আপনার আশায় আপনার পরিবার থাকে যে আমার সন্তান কখন আসবে, তাই না? অবশ্যই আমার মাও আমার জন্য, আমি যখন বাড়িতে যাব তখন সে মরিয়া হয়ে ওঠে যে আমার ছেলেটা কখন আসবে। তাই বলি বাসে যান আর নিজের বাইক ড্রাইভ করে যান, আসতে যাবেন। আর যে বাস চালায়, যে গাড়ি চালক, তাকে কখনোই উৎসাহ করবেন না জোরে যাও জোরে যাও। জোরে গেলে বরঞ্চ বলবেন ভাই আপনি আসতে যান, ঠিক আছে? রাস্তায় যে স্পিড দিয়ে আছে এই স্পিড অনুযায়ী যান। তাই বলি কাউকে কখনো কোনোভাবেই গাড়ি চালানোর সময় উৎসাহ দেবেন না, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।